নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati Kitchen-এ স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ব্ল্যাক পেপার চিকেন মানে গোলমরিচ চিকেন। আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। চিকেনের এই পদটি কিন্তু যে কোনো ধরনের লুচি, রুটি, পরোটা কিংবা যে কোনো ধরনের রাইসের সাথে খেতে অনবদ্য লাগে। তাহলে আসুন দেখে নিন আজকে ব্ল্যাক পেপার চিকেন মানে গোলমরিচ চিকেনের সম্পূর্ণ রেসিপি।
তাহলে বন্ধুরা আসুন দেখে নিন আজকে সম্পূর্ণ রেসিপিটি। তো আজকের এই চিকেনের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সাতশো গ্রাম মতো উইথ বোন চিকেন। চিকেনটাকে প্রথমে আমি পরিষ্কার করে এখানে ধুয়ে নিয়েছি। তো প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ মতো টক দই। তারপর এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আমি এখানে ওয়ান টেবিল স্পুন মতো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করছি। এবারে চিকেনটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে এইরকমভাবে ম্যারিনেট করে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমি রেস্টে রেখে দেবো। এইরকমভাবে চিকেনটা ম্যারিনেট করে রাখলে চিকেনটা খুব সুন্দর সফট হয় আর খেতেও দারুণ লাগে। চিকেনটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নেওয়ার পর চলে যাবো আমি নেক্সট স্টেপে। এবার এই রান্নার জন্য খুব সুন্দর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি একটি কড়াই গরম করে নিয়ে শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা সাদা জিরে ওয়ান টেবিল স্পুন মতো। হালকাতে এরকম নাড়াচাড়া দেওয়ার পর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো মেথি। আমি এখানে কাসুরি মেথি ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকা খোলায় মোটামুটি শুকনো তাওয়াতে আমাদের এটাকে ভেজে নিতে হবে। হালকা হাতে নাড়াচাড়া দেওয়ার পর যখন খুব সুন্দর একটা স্মেল বেরোবে তখন বুঝে যাবেন আমাদের ভাজাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে আমি অন্য একটি পাত্রে তুলে নেব। আজকের এই চিকেনের রেসিপিটি কিন্তু যে কোনো ধরনের লুচি, রুটি কিংবা যে কোনো ধরনের রাইসের সাথে খেতে অসম্ভব সুন্দর লাগে। অবশ্যই করে এই হালকা শীতে একবার বানিয়ে খেয়ে দেখুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই করে ছোট্ট একটা লাইক করে দেবেন। এবারে কড়াইটি গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রান্নাটা কিন্তু আমি সাদা তেলে তৈরি করব। এবার আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি পেঁয়াজটা একটু এরকম বড় বড় কিউব করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আট দশটা রসুনের কোয়া আর দিয়ে দিলাম সাত আটটা আদার কুচি। আর তার সাথে সাথে টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কাজু। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকা হাতে এটাকে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন পেঁয়াজটা যেন কোনো রকম ব্রাউন কালার না আসে। হালকা হাতে আমাদের পেঁয়াজটাকে এবং সমস্ত কিছুকে একটু ভেজে নিতে হবে যাতে একটা খুব সুন্দর স্মেল তৈরি হয়, কিন্তু কোনো রকম যেন কালার না হয়। আপনারা চাইলে এই সময় হালকা হাতে একটু দারচিনিও ব্যবহার করতে পারেন বা দারচিনির সাথে সাথে একটু লবঙ্গও ব্যবহার করতে পারেন, তবে এলাচটাকে স্কিপ করবেন। হালকা হাতে মোটামুটি এইরকম করে ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজ, রসুন এই যেগুলো ভাজাভাজি করছি মোটামুটি সমস্ত কিছু তেল থেকে ছেঁকে আমি অন্য একটি পাত্রে তুলে নেব।
তারপর হালকা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সার ব্লেন্ডে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট রেডি করে নেব। তো বন্ধুরা, বাড়িতে গেস্ট আসলে চটপট করে এই রেসিপিটি কিন্তু তৈরি করে নেওয়া যায় আর খেতে লাগে কিন্তু দারুণ স্বাদের। এবারে কড়াইতে তেল থাকা অবস্থায় আমি এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে, তেজপাতা আর দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকাতে নাড়াচাড়া দেওয়ার পর যখন খুব সুন্দর স্মেল বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো পেস্টটা, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। এইভাবে একবার আপনারা গোলমরিচ চিকেন খেয়ে দেখুন, আশা করি আপনাদের দারুণ লাগবে। সত্যি বলতে বন্ধুরা, এই রান্নাটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। একবার বানানোর পর কিন্তু আমাদের বাড়িতে বারবার এই রান্নাটা তৈরি হয়। আর এটা নর্মাল চিকেনের রেসিপির থেকে একটু অন্য ধরনের স্বাদ হয় এবং খেতে হয় সত্যি বলতে বন্ধুরা দারুণ অপূর্ব স্বাদের। মশলাটাকে খুব সুন্দর কষিয়ে নেওয়ার পর যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা আমি মশলার মধ্যে এবারে অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকাতে আমাদের চিকেনটাকে প্রথমে কষিয়ে নিতে হবে। যেহেতু টক দই দিয়ে আমাদের ম্যারিনেট করা আছে সেই জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে দেবো না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবো। হালকাতে মোটামুটি চিকেনটাকে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দেওয়ার পর এবার আমি আবারও হালকা হাতে মিশিয়ে দেবো লবণটাকে এবং এবারে গ্যাসের ফ্লেমটা হালকা মিডিয়াম টু হাইতে দেবো। তো দু চার মিনিট এইরকম খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আমাদের পাঁচ থেকে দশ মিনিট কুক করে নিতে হবে। তো দশ থেকে পাঁচ মিনিট কুক করে নেওয়ার পর ঢাকাটা খুলবো এবং তোমাদেরকে দেখিয়ে দেবো কতটা সুন্দর চিকেন এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। হালকাতে চিকেনটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে নেব, কেননা কিন্তু আমি এই রান্নাতে এখনও পর্যন্ত জল ব্যবহার করিনি আর এই রান্নাটা কিন্তু এখনও জল ছাড়াই কিন্তু কুক হচ্ছে। আর দেখতেই পাচ্ছ চিকেনটা মোটামুটি খুব সুন্দর একটা কালারও চলে এসছে, ব্রাউনি ব্রাউনি কালার চলে এসছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আপনারা যদি একবার রান্না করে খেয়ে দেখেন আশা করি আপনাদের অপূর্ব লাগবে। তো হালকাতে একটু নাড়াচাড়া দেওয়ার পর আবারও কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে জাস্ট এক থেকে দু মিনিট মতো কুক করে নিতে হবে। চিকেনটা কিন্তু এমনি বানাতে বেশিক্ষণ সময়ও লাগে না। কিছুক্ষণ পর ঢাকাটা খুলবো আর দেখিয়ে দেবো আপনাদের রান্নাটা কতটা সুন্দর পারফেক্টলি তৈরি হয়েছে। ঢাকাটা খোলার পর দেখতেই পাচ্ছ চিকেন থেকে কিন্তু অলরেডি কিন্তু একটা খুব সুন্দর তেল বেরোতে শুরু করে দিয়েছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসছে। তো বন্ধুরা কিন্তু আমাদের প্রায় অলমোস্ট রেডি কিন্তু আমাদের এই সুন্দর চিকেনের রেসিপিটি।
এবার এর উপর থেকে আমি ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে সাথে কিন্তু খুব সামান্য পরিমাণ করে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করছি, যেটা আমি হালকা ড্রাই রোস্ট করে আমি রেডি করে রেখেছিলাম। তার সাথে সাথে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, যেটা আমার আগে থেকে বাড়িতে রেডি করা ছিল। এবারে সমস্ত কিছু কিন্তু হালকাতে আমাদের ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। এইরকম হালকাতে মিশিয়ে নেওয়ার পর আমাদের গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড মোটামুটি আমাদের কুক করে নিতে হবে। তারপর আমাদের রেডি হয়ে যাবে এই সুন্দর স্বাদের ব্ল্যাক পেপার চিকেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই করে একটি ছোট্ট করে লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের রেসিপিটি অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। যে কোনো ধরনের লুচি, রুটি, পরোটা কিংবা যে কোনো ধরনের রাইসের সাথে খেতে অপূর্ব লাগে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।